পলাশির প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হল নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুলের ইতিহাস জমা করে পেডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে

শেখ পরিবার হাসিনা থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে